গুরুদেবের চরণে অনন্ত কোটি প্রণাম এবং প্রত্যেক দাদা ও মায়েদের সবাইকে জানাই জয়গুরু। বিজয়ের মধ্য দিয়ে মাকে বিদায় জানিয়ে ঘরে তুলব এখন তারই বড় মেয়ে মা লক্ষ্মী দেবীকে। আর সেই সম্পর্কে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বে মা লক্ষ্মী সম্পর্কে থাকছে এবং এই আলোচনার প্রশ্নোত্তর পর্বে থাকছেন শ্রদ্ধেয় দাদা। ওনার কাছ থেকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমি শ্রদ্ধেয় দাদার কাছ থেকে জেনে নিচ্ছি এবং আপনারাও শুনে নেবেন। আপনাদেরও অবশ্যই কাজে লাগবে এই প্রশ্নগুলো, এই উত্তরগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন। জয়গুরু দাদা।
জয় গুরু, জয় গুরু।
আচ্ছা দাদা, সামনে এই সোমবার লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, তো এই পুজো সম্পর্কে আমার কিছু প্রশ্ন হচ্ছে যে লক্ষ্মী পুজোকে সার্থক করার জন্য কোন কাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমার গুরুদেবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম, গুরুদেবের সকল সদস্যের প্রতি প্রণাম, ভক্ত স্বজন দাদা এবং মায়েদের সকলকে জানাই অন্তরের অন্তরস্থল হইতে আনন্দিত জয়গুরু। প্রশ্ন করা হয়েছে যে লক্ষ্মীপূজা সার্থক করতে গেলে আমাদের কোন কাজটাকে বেশি গুরুত্ব দিতে হবে, এই প্রশ্নের আলোকে আমার আলোচনা। তো আমি যতটুকু বুঝেছি বা ঠাকুরের যে দেবদেবী প্রসঙ্গে আলোচনায় যা বুঝেছি, ঠাকুর গুরুত্ব দিতে বলেছেন যে পূজা পাঠ যেগুলো আছে আমাদের সেগুলো করার সাথে সাথেই আমাদের যেটা গুরুত্ব বেশি দিতে হবে নারায়ণ প্রভুকে আমাদের তুষ্ট করার যে রীতি বা বিধি, সেটা যেন আমাদের ঠিকঠাক হয়। যেমন আপনারা জানেন যে সতী স্ত্রীর প্রতিমাগো পর্বতেরও চূড়া, আর অসতীর স্বামী মাগো ভাঙ্গা নায়ের খুঁড়া। বলছি, আবার বলছি, সতী স্ত্রী প্রতিমাগো পর্বতেরও চূড়া, আর অসতীরও প্রতিমাগো ভাঙ্গা নায়ের খুঁড়া। মানে সতী স্ত্রী যেমন পতি স্বামী পর্বতে চূড়ার মতো তার একেবারে থাকে, গুরুত্ব দেয়, আর অসতীদের স্বামীকে ওই ভাঙ্গা নায়ের নৌকার খুঁড়ার মতো কোনো গুরুত্ব থাকে না। তো লক্ষ্মী মাতা সতী, তো সে কারণেই তারা বা ওই লক্ষ্মী মায়েরা যারা সতী স্ত্রী, তারা পতির সেবাই তুষ্ট হন। সে কারণেই নারায়ণ তুষ্ট কিসে হন সেই বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে। তো নারায়ণ নরূপে নারায়ণ, নর মানে মানুষকে কিভাবে তুষ্ট করা যায়, বিশেষ করে গরিব দুঃখী লোকদেরকে আমাদের লক্ষ্মী পূজা করলে সেবা দেওয়ার চেষ্টা করতে হবে, আহার আদি প্রসাদ তাদেরকেই বেশি গুরুত্ব দিয়ে দেওয়ার চেষ্টা। আমরা যদি আত্মীয় স্বজন দেখে ধুমধামের সহিত খাওয়া দাওয়া বিলাসিতা করি এবং গরিব দুঃখী লোক প্রতিবেশী আছে তাদের খোঁজখবরও নিচ্ছি না, খাওয়াচ্ছি না, প্রসাদ দিচ্ছি না, তাহলে নারায়ণ তুষ্ট হবে না। আর নারায়ণ তুষ্ট না হলে লক্ষ্মী দেবীর শত উপাচারে পূজা করলেও কোনো কাজ হবে না, হবে না, হবে না। তো সে কারণে একটা গানে আছে, বলছে যে লক্ষ্মী পূজা কালী পূজা যতই তোমরা করো না, বাড়ির লক্ষ্মী সুষ্ঠু না হলে মা কিছুই হবে না। লক্ষ্মী পূজা কালী পূজা যতই তোমরা করো না, গৃহের লক্ষ্মী তুষ্ট না হলে মা কিছুই হবে না। গৃহের লক্ষ্মী অর্থাৎ শ্বশুর শাশুড়ি যে আছে, ভাসুর, যারা গুরুজন ব্যক্তি, বিশেষ করে শ্বশুর শাশুড়ির এখানে গুরুত্ব বেশি দেয়া হয়েছে। তাদের যদি তুষ্ট না করে যতই আমরা পূজা অর্চনা করি না কেন, ঢাকঢোল পিটিয়ে যা বাসনা উপাচার শত উপচারে যদি পূজা করি কোনোই লাভ হবে না। তাহলে এক ছোট্ট গল্প বললেই বোঝা যাবে বিষয়টা। এক বৌমা কি করছে, লক্ষ্মী পূজা করছে, লক্ষ্মী পাঁচালি পড়ছে পড়ছে পড়ছে, পাঁচালি নিয়ে এত ব্যস্ত, বৃদ্ধ শাশুড়ি মা অসুস্থ, মানে শুয়ে আছে, সে চাচ্ছে জল, বৌমার জল, বৌমার জল। বৌমা শুনতে পেয়েও কর্ণপাত করছে না, বলছে বুড়ি মরেও না, খালি জল চাই জল চাই, মানে ক্রোধিত হচ্ছে, রাগান্বিত হচ্ছে, আর খালি পাঁচালি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। কিন্তু এটি যে বৃদ্ধ শাশুড়ি মা উঠতে পারছে না, অসুস্থ, সে জল চাচ্ছে, সেই জলটুকুও দিচ্ছে না। তাহলে এইরকম পূজা অর্চনার কি লাভ, কি সার্থকতা? তাহলে তো প্রভু নারায়ণ কখনোই খুশি হবে না, এমন পূজার কোনো সার্থকতা, কোনো যথার্থতা নাই। তো কাজে সেই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে, গুরুজন ব্যক্তিদের সেবা অর্চনা ঠিকঠাক মতো দিতে হবে, তাহলেই কিন্তু লক্ষ্মী পূজা সুষ্ঠু সার্থক হবে। তা না হলে শত উপাচারেও কিছুই হবে না, ওই শূন্যের সঙ্গে কোটি কোটি গুণ করলেও ফলাফল শূন্যই হবে। তা না হলে পূজার সার্থকতা বৃথায় যাবে।
এরপরের প্রশ্ন হচ্ছে যে এত জীবজন্তু থাকতে মা লক্ষ্মীর বাহন পেঁচা হলো কেন, এর তাৎপর্যটা কি, এই সম্পর্কে বলুন।
আসলে পেশা হওয়ার অর্থ আমরা জানি প্রতি প্রত্যেকে হয়তোবা, যে পেঁচা হচ্ছে মাংসাশী প্রাণী। পেঁচা কিন্তু রাতের বেলা দেখতে পায়, রাতে তার দৃষ্টি। তো এরকম পেঁচক স্বভাবের কিছু লোকও থাকে। হ্যাঁ, এই পেঁচা যেমন রাত্রিকালীন দেখতে পায়, তো তদ্রূপ পেঁচা দিয়ে মা লক্ষ্মী দেবী বোঝাতে চেয়েছেন যে পেঁচা স্বভাবের কিছু যেন লোককেও আমরা সাথে রাখি। মা লক্ষ্মীও সেটা করেছেন যে এরকম কিছু খারাপ চরিত্রের লোককে সাথে নিয়ে চলে, এটা মা তাৎপর্যতা বোঝাতে চেয়েছেন যে তাদেরকে আমরা মঙ্গলের পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। মা সেটা করেছেন যে খারাপ প্রকৃতির লোককে সাথে রেখে তাকে মঙ্গলের পথে নিয়ে তাকে সৎ চরিত্রবান করার চেষ্টা, এটা আমাদেরকেও করতে বলেছেন। হ্যাঁ, সেটা ঠাকুরের যে আলোচনা থেকে বোঝা যায়, দেবদেবী প্রসঙ্গে যেটা বলছেন যে ওই রকম পেশক স্বভাবের কিছু লোককে আমরা যেন মঙ্গলের পথে নিয়ে চলার চেষ্টা করি, মাকে লক্ষ্মী দেবীকে দেখে আমাদের যেন বুঝতে পারি। যারা শ্লীলতাহানি করে, যারা ছিনতাই চুরি ডাকাতি করে, যত সব অন্যায় কাজের সঙ্গে জড়িত, এদের লোককে, এরকম লোককে আমরা সাথে নিয়ে ভালো পথে, মঙ্গলের পথে কিভাবে ধাবিত করতে পারি, এটাই আসল বোঝানোর উদ্দেশ্যে কিন্তু পেঁচা রাখা হয়েছে। মা এটা করেছে। আমার আলোচনা এখানে।
এই ছিল আমাদের আজকের প্রশ্নত্তোর পর্ব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।
জয় গুরু।